জেলায় 200-র বেশি প্রাথমিক বিদ্যালয় বন্ধের মুখে, স্কুল ছুট ও বাল্য বিবাহে উদ্বেগ। শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নে ডিআই অফিস অভিযান এসএফআই-এর। জলপাইগুড়ি জেলায় শিক্ষা ব্যবস্থার চরম অব্যবস্থা এবং পরিকাঠামোর দুর্বলতার বিরুদ্ধে শুক্রবার জেলা শাসকের দপ্তর অভিযানে নামে ভারতের ছাত্র ফেডারেশন। জেলায় 200-র বেশি প্রাথমিক বিদ্যালয় বন্ধ হওয়ার মুখে। বিগত কয়েক বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে জেলার অবনমন, বর্ধিত ছুটির কারণে পঠন পাঠনে ঘাটতি এবং ক্রমবর্ধমান হারে স্কুল ছুট, বাল্যবিবাহ ও কিশোরী গর্ভাবস্থার মতো গুরুতর সামাজিক সমস্যায় উদ্বিগ্ন ছাত্র সমাজ। সরকারি শিক্ষার অবনতি কাজে লাগিয়ে দ্রুত বাড়ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দৌরাত্ম্য। এসএফআই এর দাবি, সকলের জন্য শিক্ষা নিশ্চিতকরণ, পুষ্টিকর মিড ডে মিলের জন্য বরাদ্দ বৃদ্ধি, ম্যানেজিং কমিটির পছন্দের নামে বেআইনি ফি আদায় বন্ধ এবং শারীর শিক্ষা, কর্মশিক্ষা ও সাংস্কৃতিকমূলক বিষয়ে নিয়মিত ক্লাস চালু করা হোক। এই দাবিগুলি নিয়ে এদিন সমাজপাড়া মোড় থেকে মিছিল শুরু করে এসএফআই। লাল সাদা পতাকা ও ব্যানারে ছেয়ে যায় শহর। মিছিল শেষে জেলা বিদ্যালয় পরিদর্শক অফিসের সামনে বিক্ষোভে সামিল হয় ছাত্ররা। জেলার প্রত্যন্ত চা বাগান, গ্রামাঞ্চল ও বনবস্তি থেকে বহু ছাত্রছাত্রী অংশ নেন এই কর্মসূচিতে। ডিআই অফিসে যাওয়ার সময় ছাত্রদের আটকানোর জন্য মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তবে কোনো প্ররোচনায় পা না দিয়ে ছাত্ররা ডিআই অফিসের সামনের রাস্তায় বসে ফেস্টুন হাতে শান্তিপূর্ণ প্রতিবাদ চালিয়ে যায়। এই আন্দোলনের নেতৃত্ব দেন এসএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক অরিন্দম ঘোষ, জেলা সভাপতি সাব্বির হোসেন, ছাত্রনেতা পাপাই মোহাম্মদ, অর্ণব সরকার প্রমুখ। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম অরিন্দম ঘোষ, জলপাইগুড়ি জেলা সম্পাদক এসএফআই।
আজকে এখানে কেন, কি অভিযোগ?
আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি, বিগত কিছু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিকের রেজাল্ট জেলার সব থেকে খারাপ পাশের হার। যদি দেখা যায় গোটা এলাকায় প্রান্তিক অঞ্চলগুলোয় যে শিক্ষার যে সব একমাত্র ভরসা সরকারি স্কুলগুলো, সেই স্কুলগুলোকে তুলে দেওয়ার পেছনে সরকারি মানে উদ্দেশ্যভাবে তুলে দেওয়ার চেষ্টা এই সরকারের। আমরা দেখতে পাচ্ছি স্কুলগুলোতে শিক্ষকের অভাব, মিড ডে মিলের খাওয়ার অস্বাস্থ্যকর পরিবেশ, এর পাশাপাশি যদি দেখা যায় স্কুলের পরিকাঠামো, সময় উপযোগী ক্লাসরুম করতে হবে, স্মার্ট ক্লাস চালু করতে হবে, শিক্ষার দিন বৃদ্ধি করতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কদিন পড়াশোনা করা হয় তার থেকে শিক্ষার দিন বাড়াতে হবে। মাসের পর মাস স্কুল বন্ধ করে রাখলে হবে না। এর ফলে আমরা দেখা যাচ্ছে মাধ্যমিকের রেজাল্ট খারাপ। সেই দাবি নিয়ে আমরা আজকে ডিআই ম্যাডামের কাছে ভেতরে আলোচনা করতে যাব। আমাদের প্রতিনিধি দল ভেতরে যাচ্ছে।
কমরেড, আজকে আমাদের বেশ কয়েক দফা দাবি নিয়ে
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশের কাজ বাইরে আটকানো, শিক্ষা দুর্নীতি করা।
ডিআই অফিস অভিযান।
শিক্ষামন্ত্রীকে পুলিশ ধরতে পারে না, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের আটকানোর জন্য পুলিশ এখানে ব্যারিকেড করে রেখে দিয়েছে।
আপনারা সকলেই জানেন বর্তমানে রাজ্য তথা
একটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এই
ছোট ছোট শিশু বলতে দেখুন,
তাদের ভোটে
মাধ্যমিক পরীক্ষায়
গোটা, এক মিনিট একটা কথা
12 বছর 10 বছরের বাচ্চাদের।
প্রায় 4 লক্ষ পরীক্ষার্থী তারা মাধ্যমিক পরীক্ষা দেয়নি।
বলি, ৮,০০০-এর উপর প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই ছাত্রছাত্রীরা যাবে কোথায় পড়াশোনা করতে?
এবছরে জলপাইগুড়ি জেলা মাধ্যমিকে
প্রাইমারি, আপার প্রাইমারি স্কুল গোটা জেলায় ২২৯টার মতন বন্ধ হয়ে যাওয়ার মুখে এই ছাত্রছাত্রীরা এখানে এসছে নিজেদের দাবিতে।
সবার নিচে অবস্থান করছে।